হ্যালো সবাইকে, welcome you all in SANDISHA'S INNOVATION. আর সান্দিশাস ইনোভেশনের দিশারি এবং তার সাথে সাথে সন্দীপ চলে এসছে কোথায়, একটু ঝলক দেখাই, দেখো তো দেখে বুঝতে পারো কিনা। ইয়েস, ঠিক ধরেছো, আমরা রয়েছি কিন্তু এই মুহূর্তে পেট্রোনাস টুইন টাওয়ারের একদম নিচে। ঠিক, একদম ঠিক ধরেছো, আমরা রয়েছি কিন্তু এখন মালয়েশিয়াতে। আর মালয়েশিয়াতে ঘুরে দেখছি এখানকার ভীষণ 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 মানে কি বলবো, নাম করা ভীষণ রিনাউন্ড যে জায়গাগুলো রয়েছে, যে টুরিস্ট প্লেসগুলো রয়েছে, সেগুলো ভীষণ এনজয় করছি। মানে এখন আমি ভিডিওটা পার্টিকুলারলি বলছি, এখন ঘড়িতে ঠিক সন্ধে 7টা বাজে, মালয়েশিয়ার টাইমে সন্ধে 7টা। আর আশেপাশের অ্যাম্বিয়েন্স দেখে মনে হচ্ছে সন্ধে 7টা বাজে। Can you imagine it is 7 PM? Yes, this is Malaysia. একজনকে দেখো অবাক হয়ে দেখছে, ওর অনেক দিনের শখ ছিল কিন্তু এই পেট্রোনাস টুইন টাওয়ারের কাছে আসার। দেখো তোমাদেরকে আবার আমি দেখাচ্ছি, দেখো ভিউ দেখো। আমি একে একে সবকটা ঝলক তোমাদের সাথে শেয়ার করছি, কি কি করলাম আমরা মালয়েশিয়াতে এসে, কিভাবে আমাদের ওভারঅল প্ল্যানিংটা অ্যারেঞ্জ করেছি, সবকিছু একে একে আমাদের travel vlog series মানে মালয়েশিয়া travel vlog সিরিজে কিন্তু সবকিছু শেয়ার করব। তার জন্য সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে সান্দিশাস ইনোভেশনের। ঝটফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমরা কিন্তু জানো যে সান্দিশাস ইনোভেশনের একটা ট্যাগলাইন আছে, মধ্যবিত্তের স্বপ্ন পূরণ করতে গেলে, budget trip করতে গেলে অবশ্যই কিন্তু সান্দিশাস ইনোভেশনের সাথে থাকতে হবে। কারণ আমরা চেষ্টা করি নিজেরাও budget trip করার আর তোমাদের সাথে সেই প্ল্যানগুলো শেয়ার করার, যাতে তোমরাও কিন্তু নিজেদের স্বপ্নের যে জায়গাগুলো বা স্বপ্নতে ভেবেছো যে এই জায়গায় কখনো হবে কি, আদৌ কি পসিবল, হ্যাঁ পসিবল। যদি থাকো সান্দিশাস ইনোভেশনের সাথে তাহলে কিন্তু নিশ্চয়ই পসিবল। সাথে থাকো।